আর ও নিজে আমাকে যে নিয়ে আসছে, ও বলেছে আমি তোমাকে নিয়ে আসবো।
গরম মানে?
এটার পরে তো আর কথাই থাকে না আসলে।
লায়লার ওড়নার আঁচল দিয়ে মামুনের ঘেমে যাওয়া মুখটা বারবার মুছে দিচ্ছে লায়লা। প্রিন্স মামুন এবং লায়লার মধ্যে তিন মাস কোনো যোগাযোগ ছিল না। তিন মাস পর প্রিন্স মামুনের সেলুন, প্রিন্স কাট সেলুনের নাম, মামুনের নাম প্রিন্স মামুন, সেলুনের নাম প্রিন্স কাট। সেই সেলুন উদ্বোধনে, প্রমোশনে যাকে বলে, লায়লা এসে মামুনকে দেখে আবেগে আপ্লুত হয়ে পড়েছেন এবং নিজের শাড়ির আঁচল দিয়ে বারবার মামুনের ঘেমে যাওয়া মুখটা মুছে দিচ্ছেন। ভালোবাসা কাকে বলে? ভালো আসলেও আমরা অনেক সময় জেনে থাকি ভালোবাসা কোনো ধর্ম, কোনো জাত, কোনো কোনো বয়স, কোনো কিছুই মানে না। তো প্রিন্স মামুন এবং লায়লার মধ্যে যে ভালোবাসা আমরা দেখতে পেলাম, সেটা পৃথিবীর বুকে মানে উদাহরণ উদাহরণ হয়ে থাকবে। আসলে মামুনকে ছাড়া প্রিন্স লায়লা যে কতটা অসহায় হয়ে পড়েছিল, আমরা আমরা কিন্তু দেখিয়ে দেখিয়েছি অন্য অন্য ভিডিওতে, মামুনকে ছাড়া লায়লা একেবারে অসহায়। তিন মাস পর যখন মামুনকে কাছে পেল লায়লা, তখন তার আবেগটা এতটাই বেড়ে গিয়েছে, মামুন মানে লায়লাকে পেয়ে সেই অনুভূতি, মানে দুজন দুজনার মানে এত কাছাকাছি হওয়ার পরে তিন মাস পর ভালোবাসার মানুষকে যখন তারা কাছে টেনে নিয়েছে, তখন নিজেদেরকে আর কন্ট্রোল করে রাখতে পারেনি। আর লায়লা এতটাই আবেগে ভেঙে পড়েছে, বারবার আমরা দেখতে পাচ্ছি তার মামুনের ঘেমে যাওয়া মুখ, লায়লা তার ওড়নার আঁচ ওড়না দিয়ে ওড়না দিয়ে মুখটি বারবার মুছে দিচ্ছে। তো চলুন দর্শক, আমরা এই ভিডিওতে আজকে ক্লিয়ার করব মামুন এবং লায়লার মধ্যে তিন মাস কি হয়েছিল, কেন তারা তিন মাস একে অপরের কাছ থেকে এতটা দূরে সরেছিল। মামুন এবং লায়লার মধ্যে যেই ঘটনা নিয়ে সোশ্যাল মিডিয়ার ট্রেন্ড চলছে, একে অপরের কে একে অপরকে যে ধরনের ক্লেম দিচ্ছে বা একজনের প্রতি আরেকজনের কোনো ধরনের অভিযোগ দিচ্ছে, সে অভিযোগগুলো কতটুকু সত্য তা আমরা এই ভিডিওতে ক্লিয়ার করব। আসলে যখন আমরা জেনে থাকি ভালোবাসা মানুষের প্রতি একটু রাগ অভিমান থেকেই থাকে, যাকে বেশি ভালোবাসে তার প্রতি একটু রাগ অভিমান থাকে। তো সেদিক থেকে মামুন এবং লায়লা, লায়লাকে মামুন ভালোবাসে, মামুনও লায়লাকে ভালোবাসে। তো ভালোবাসার মানুষের প্রতি একটু রাগ অভিমান থাকবে, এটাই স্বাভাবিক।
জি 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 আমি পড়েছি।
তো সব কিছু উপেক্ষা করে মামুনের সেলুন উদ্বোধনের দিন মামুনের বাবা এবং মা এবং লায়লাকে একসাথে পেয়ে, মানে মা লায়লা যে কি পরিমাণ আনন্দিত হয়েছে, এই ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন না।
অনুভূতি খুবই খুবই কি বলবো, খুবই ভালো ফিলিংস, because আমি ওকে এরকম একটা পর্যায়ে সারা জীবনই দেখতে চেয়েছিলাম, ও যাতে নিজের পায়ে দাঁড়ায় এবং ওর যাতে একটা সম্মানজনক পজিশন হয়, এটা আমি সারা জীবন দেখতে চেয়েছি। এবং আমার যে স্ট্রাগলটা ছিল ওর পিছনে, এটাই ছিল, এটাই হচ্ছে ফাইনাল আউটকাম, সেটা যেখানে হোক না কেন।
তো মামুনের মা এবং লায়লার মধ্যে যে সম্পর্ক রয়েছে, সেই সম্পর্ক নিয়েও কিন্তু লায়লা মুখ খুলেছে।
আমার সারা জীবনের স্বপ্ন ছিল যে মামুন নিজের পায়ে দাঁড়াবে এবং নিজের জীবনে উন্নতি করবে। সো এটাই আমার সারা জীবনের স্বপ্ন, সারা জীবনের।
আসলে অনেক ক্ষেত্রে আমরা প্রশ্ন করেছিলাম মামুন আর লায়লা কি স্বামী স্ত্রী কিনা, তারা কিন্তু এই বিষয়টা ক্লিয়ার করেনি।
আমি আমি একটু ইন্ট্রোডিউস করে দিচ্ছি আমার ভাই আর আপু যারা আসছে। এখানে আসছে আমাদের লন্ডন থেকে সোহেল ভাই আসছে, এন্ড ব্রিটিশ ব্রিটিশ এম্বাসির কাউন্সিলর আপু আসছে এখানে।
কিন্তু আজকের এই ভিডিওতে বোঝা যাচ্ছে মামুন এবং লায়লা তারা অরিজিনালি স্বামী স্ত্রী।
সো ওনাদের অনেক অনেক ধন্যবাদ আসার জন্য, আর আপনারাও দেখে রাখেন।
কারণ মামুনের মা একটি কথা বলেছে, মামুন তার পালিত ছেলে, আর ওখানে যত ছেলে আছে সবাই তার পেটের ছেলে এবং লায়লা তার মেয়ে।
এন্ড এখানে তো মাসুদ ভাই আছে, আপনারা সবাই চিনেন। আমার আম্মু আছে এখানে, এখানে লায়লা, আর এখানে আমার বাবা আছে, যারা অনেকে আমার বাবাকে দেখেন নাই অনেক বেশি, কারণ আমার বাবাকে নিয়ে ওরকম ভিডিও করা হয় না, ওরকম লাইভ করা হয় না, বা ওরকম নিউজ করা হয় নাই।
এই কথা বলার মধ্যে দিয়ে আমরা কিন্তু বুঝে নিলাম মামুন তার পুত্রবধূ।
আম্মুকে নিয়ে টুকটাক করা হয়েছে, চুল বেঁধে গেছে।
এটা আপনাদেরও বোঝার বাকি রইল না আমার মনে হচ্ছে।
এই যে এখানে আছে আমাদের ভাবি, যার প্রশংসা না করলেই নয়, যিনি আমাদের সন্তানের মতো ওনাদের বাসায় গ্রহণ করে নিয়েছেন।
তো যাই হোক, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার উদ্দেশ্যে বলবো ভিডিওটা শেয়ার করবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন,
দোয়া করি মামুন বড় হোক।
এখন একটু নেই
আমাদেরকে সাপোর্ট করবেন।
এইগুলো নিয়ে ওনার
আমরা যেন আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি, ভালো ভালো ভিডিও উপহার
প্রফেশন একটা পার্সোনাল লাইফ আরেকটা।
একসাথে এসেছি,
দিতে পারি,
না করলে হয় না,
ভালো লাগার ফিলিংস থেকে এসেছি।
সেজন্য আপনাদের সহযোগিতা কামনা করছি।
ওর জন্য আমার
আর বিশেষ করে লায়লা এবং মামুনের আরও কিছু আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হচ্ছি।
ওর জন্য আমার ভালো লাগার ফিলিংস, ওর জন্য আমার রেসপেক্ট, ওর ওর সাফল্যে হ্যাপি হয়ে আমি এসেছি, একজন মানুষ হিসেবে এসেছি।
তো সে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিব।
আর এছাড়া একজনের সাথে তো আমার এতদিন রিলেশন ছিল, সো হঠাৎ করে তো আমার ফিলিংস ওর জন্য উঠে যাবে না, সেই ফিলিংস থেকে এসেছি।
বিদায় নেওয়ার আগে বলে রাখবো, মামুন এবং লায়লা এবং মামুনের মা কিন্তু একসাথেই রয়েছে এই মুহূর্তে,
আর ও নিজে আমাকে যে নিয়ে
গরম লাগতেছে।
এবং মামুন কিন্তু তার মাকে কি পরিমাণ ভালোবাসে আপনারা দেখতে পাচ্ছেন।
আসছে, ও বলেছে আমি তোমাকে নিয়ে আসবো, এটার পরে তো আর কথাই থাকে না আসলে।